স্কুল ছুটির হলিডেতে আমরা গিয়েছিলাম রোমান মামার বাসায়। আজকে সেই হলিডের একটু ছোট্ট ভিডিও, ফ্যামিলি গেট টুগেদার, সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এটা আমার হলিডের একটা ভিডিও। যেহেতু ভিডিও সব উলট পালট হয়ে গিয়েছে অনেক ভিডিও, তাই যেটাই সামনে পাচ্ছি আপলোড করে দিচ্ছি। তো আমরা গিয়েছিলাম আমার মামার বাসায়, আমরা কাজিন, আমরা সবাই মিলে, আমাদের বলতে গেলে একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল। তো সবাই মিলে মামা আমাদেরকে ইনভাইট করলো, তো গেলাম মামার বাসায়। তো যাওয়ার পরে, এর আগেও যখন গিয়েছিলাম, নানু ছিল, বাংলাদেশ থেকে আসছিল, তখন এরকম লাউ গাছ, লাউ কোনো কিছুই ছিল না। তো যাওয়ার পরে হঠাৎ করে সাডেনলি যাওয়ার পরে গাছের মধ্যে এত লাউ আর গাছ দেখে আমরা সবাই পাগল হয়ে গিয়েছি। বিশেষ করে আজকের ভিডিওটা গেট টুগেদারের ভিডিও না হয়ে লাউ গাছের বা লাউয়ের ভিডিও বলতে পারেন আপনারা। আমরা গিয়ে গাছের মধ্যে, মামার বাসায় গিয়ে গাছের মধ্যে দেশি লাউ, চাইনিজ লাউ, লাউ পাতা আর ছোট্ট একটা গাছের যে বাগান দেখে আমরা পুরোই সবাই পাগল হয়ে গিয়েছি। মনে হয় জীবনে লাউ দেখি নাই। আমরা দুই বোন মিলে একদম এইরকম আদিক্ষেতার মতো লাউ নিয়ে হুড়াহুড়ি করছি, সেটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মামি ওইদিকে বিকেলে নাস্তা টাস্তা রেডি করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বিকেলে বারান্দার মধ্যে একদম গার্ডেনে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এত লাউ ধরেছে গাছে, এবং প্রত্যেকটা ডোগায় ডোগায় লাউ ছিল, এবং দেশি লাউ, তারপরে চাইনিজ লাউ, লাউ পাতা, অনেক কিছু দিয়ে ভরা। তো মামি আমাদের জন্য একদম নিজের হাতে সব পুরি, সিঙ্গারা অনেক কিছু বানিয়েছিল, পেঁয়াজু, আমি সবই দেখাবো। আর জিমি গিয়ে একটু হেল্প করছে, আর আমি গিয়ে একটু ভিডিও করলাম। আর পুরিগুলো এত মজা হয়েছিল, যখন এখন আবার ভিডিওটা করছিলাম, আবারও সেই পুরি খেতে ইচ্ছে করছে, এইরকম একটা ব্যাপার। তো প্রত্যেকটা খাওয়াই খুবই মজা হয়েছে মামি। আর যতবারই যায় মামি অনেক কিছু রান্নাবান্না করে, আর রান্নাগুলো খুবই মজা ছিল। তো বিকেলে এই তো আমাদের নাস্তা, নাস্তা ছিল অনেক ভরপুর, অনেক খেলাম, আড্ডা দিচ্ছিলাম। তারপর লাউ নিয়ে কথা বলতে বলতে মামা বলছিল আমাদেরকে লাউ দিয়ে দিবে। তা আমরা বললাম যে না, আমরা পিকনিকের মতো এখানেই লাউ কাটবো, এখানেই রান্না করবো, এখানেই খাবো। তো যেই কথা সেই কাজ। তো আমি আবার একটু চা বানালাম, আমার হাতে চা মজা হয় সেজন্য আমিও আবার গিয়ে একটু চা বানালাম। জিমি ওইগুলোও করলো আর আমি একটু চা বানালাম। আর মামি তো সব রান্নাবান্না করে রেখেছে। তারপরও আমরা লাউ দেখে সবাই পাগল হয়ে গেলাম। চিন্তা করলাম যে না, চা খাওয়া শেষে ইভান মামা আসলে তারপর আমরা সবাই মিলে চা খাবো। আর আমরা গিয়ে সবাই নানুকে খুবই মিস করছিলাম। নানু বাংলাদেশে চলে গিয়েছে, যদি এখানে থাকতো খুবই ভালো লাগতো। যখন লাউটাও কাটছিলাম, রান্না করছিলাম, বলছিলাম নানু থাকলে খুবই মজা হতো। তা আমি আবার সবাইকে ঘুরে ঘুরে চা দিচ্ছিলাম, তো খালাম্মাও আছে। আর আমি চাটা নিয়ে একদম সেই লাউ গাছের সামনে বসে বসে লাউ গাছ দেখলাম, লাউ দেখলাম, আর ফিলিংস নিয়ে নিয়ে চাটা খেলাম। আর এই যে যে লাউটা দেখছেন, এইটাই আমরা এখন কাটবো।
আর মামা আমাদের জন্য যেই কথা সেই কাজ, ছুরি নিয়ে আসছে লাউ কাটার জন্য। এখন সবাই মিলে খুবই এনজয় করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর রোমান মামাকে বলছিলাম এখনই লাউ কাটবো আর খাবো। আর লাউটা মাশাআল্লাহ এত বড় হয়েছিল যে প্রায় 4.5 কিলোর মতো প্রায় লাউটা হয়েছিল এইরকম একটা। তো শোয়েবও লাউ ধরে সবাই মিলে খুব এনজয় করছিল। আর মামাকে বললাম যে মামার গাছে লাউ যেহেতু, মামাই লাউটা কাটুক, সে এত কষ্ট করছে। তো লাউটা নিয়ে সবাই মিলে আমরা এত মজা করেছি। আর মামাও বলছিল, ওই যে খালাম্মাকে এখন আবার শোয়েব দিচ্ছে যে খালাম্মা আপনি একটু লাউটা ধরেন। তো লাউ নিয়ে সবাই এত মজা করছিলাম। তো জিমি আর আমিও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর কথা বলছিলাম। খালাম্মা আবার বলছিল লাউ দিয়ে অনেক কিছুই করা যায়। তো আমরা এইরকম দুইজনে মিলে ফানি করে ছবি টবি তুলছিলাম। আসলে এখানে কিন্তু অনেক লাউ পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু গাছের লাউ সেইটা কিন্তু অন্যরকম একটা বিদেশের বাড়িতে। আর সবচেয়ে বড় কথা হলো মামার গার্ডেনে এত লাউ হয়েছে চিন্তা করা যায় না। সবার গার্ডেনে একটা দুইটা হয়, তো মামার গার্ডেনে অনেক লাউ হয়েছিল। আর মামিকে দিয়ে এখন লাউটা প্রথম কাটালাম, যে গাছের মালিক তাকে দিয়ে লাউ গাছ থেকে লাউ কাটানো হয়েছে। আর মামিকে দিয়ে পরে বললাম আপনি একটু কেটে দেন, তারপর আমরা সবাই মিলে কাটবো আর রান্না করি। তো আমরা সবাই এখন এই যে জিমি আর আমি লেগে গেছি লাউ কাটার জন্য। লাউ কেটে এখন আমরা রান্না করব। তো মামি চিংড়ি মাছ ভুনা করেছিল, তো বললাম ওইখান থেকে নিয়েই আমরা লাউটা কাটবো। তো পরে আমি জিমি আমাকে সব কেটে টেটে দিছে আর আমি লাউ রান্না করছিলাম। আর এইটা যে কি মজা হয়েছিল, আমরা অনেক হাসাহাসি গল্প, রান্নাঘরে সবাই মিলে একসঙ্গে চা খাচ্ছিলাম, আবার চা বানিয়ে। আসলে ফ্যামিলি গেট টুগেদার এইরকমই হয়, সবাই একসঙ্গে বসে গল্প আড্ডা, খাওয়া দাওয়া, রান্নাবান্না, একটা ফ্যামিলি ভাইব চলে আসে। তো জিমি আমাকে লাউগুলো কেটে দিচ্ছিল আর আমি এদিকে রান্নাবান্না করছিলাম। তো এই তো দেখেন সবাই মিলে একদম পিকনিকের মতো। মামি কিন্তু অনেক কিছু রান্নাবান্না করেছে, ইলিশ মাছ, পোলাও, মাংস, সব ধরনের আইটেম। তারপরেও এই গাছ থেকে লাউ কেটে এখন আবার ইনস্ট্যান্ট আমরা রান্না করছিলাম। আর জিমিকে বলছিলাম আমি যে লাউয়ের ছোকলা দিয়েও মজা হয় ভাজি। তো জিমিকে বললাম যে লাউয়ের ছোকলাও কাটো, ওইটাও ভাজি করব, খাবো। তো জিমি পরে ছোকলা দিয়ে ও একটা ভাজি করেছিল। আর লাউ কাটতে যতটা ইজি হয়েছে, জিমির জন্য লাউয়ের ছোকলাটা কাটতে অতই বেশি কষ্ট হয়েছে। আমরা সেইটা নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। আর একদম গাছের ফ্রেশ কচি লাউ, ওই যে বললাম না আজকের ভিডিওটা হচ্ছে আমাদের লাউয়ের উপরে। আমরা ফ্যামিলি গেট টুগেদার করেছি, অনেক রাত্রবেলা আড্ডা দিয়েছি, সেইগুলোর কোনো ভিডিও করে নেই। এই যে লাউ গাছ থেকে লাউ পেড়ে যে রান্নাবান্না, এগুলিরই একটু ভিডিও করলাম। আর পরে ক্যামেরা অন করিনি, সবাই মিলে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া। তবে অনেক এনজয় করেছিলাম একদম হলিডের মধ্যে।
নিজেরা সবাই বসে একসঙ্গে ফ্যামিলির কথা, আড্ডা, বাচ্চারাও খেলছিল। আর মামার বাচ্চা দুইটাও খুবই কিউট, বিশেষ করে মামার মেয়েটা অনেকই কিউট মাশাআল্লাহ। আর এই যে দেখেন লাউ রান্না হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা লুক আসছে। আর এইদিকে আদ্রিয়া আর ওয়াকিয়া তারা দুজন ছবি পোস্ট দিচ্ছিল। এখন কিন্তু অনেক রাত্র, তাদের ঘুম ঘুম ভাব। আর এই যে মামার মেয়ের কথা বলছিলাম, ও আমাদেরকে একটু পর পরে এসে ছবি তুলছে আর ভিডিও করছে। আর এই যে মামি কত কিছু রান্না করেছে, আর আমাদের ওই গাছের লাউটা, তারপরে অনেক কিছু রান্না বান্না করেছে, ডেজার্ট থেকে শুরু করে। এত খাবারের ভিডিও আমি করতে পারিনি, ওই যে বললাম সবাই মিলে এনজয় করছিলাম। আর মামির খাওয়াও খুবই মজা। তো ফ্যামিলি গেট টুগেদার হলে এইরকমই। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটু ভিডিও। তো অন্য সময় মামার বাসায় গেলে পুরো আরও লম্বা সময় ধরে একসঙ্গে ভিডিও করে তারপরে একদিন দেখাবো। মামার বাসাটাও অনেক বড়। তো মামা আমাদেরকে খুবই আপ্যায়ন করছিল এবং গেলে পুরো অস্থির হয়ে যায়, আপ্যায়ন করতে করতে খাওয়াইতে খাওয়াইতে একদম অবস্থা খারাপ করে ফেলে। তো সবাই মিলে খুবই এনজয় করলাম। এই ছিল আমাদের ফ্যামিলির একটু ছোট্ট ভিডিও। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। কারণ ইচ্ছে ছিল খুব সিরিয়াল মাফিক ভিডিওগুলো দেওয়ার, কিন্তু আর দিতে পারছি না। যখন যেটা কাছে পাচ্ছি মোবাইলগুলো খালি করছি। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।